বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আগের ভিডিওতে আপনারা ঝাড়খণ্ডের ধানবাদের কয়েকটা জায়গা ঘুরে দেখেছেন। আজ চলে এসেছি ধানবাদ থেকে রাঁচিতে। রাঁচিতে আজ কয়েকটা জায়গা ঘুরে দেখব, আর আপনারাও সঙ্গে থাকুন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার সঙ্গে থাকার জন্য। চলুন তাহলে।
আমি এখন রয়েছি রাঁচি থেকে patratu valley যাওয়ার রাস্তায়। রাঁচি থেকে পাত্রাতু ভ্যালির দূরত্ব 33 কিলোমিটার, প্রায় 1 ঘন্টা মতন সময় লাগবে। আপনারা আমার সঙ্গে এই ভিডিওতে ঘুরে দেখবেন Patratu valley, Patratu picnic spot, Patratu lake আর patratu dam. ঝাড়খণ্ডের সেরা গন্তব্য patratu valley, একে দ্বিতীয় মানালিও বলা হয়। পাটরাটুর রাজধানী শহর রাঁচির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। চিরসবুজ পাটরাটুর প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। রামগড় জেলায় অবস্থিত এই patratu valley এবং পাটরাটু তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান জলাধার। এই জলাধার রামগড় সেনানিবাস এলাকার জল সরবরাহের জন্য এবং নলকারি নদীর জল সংরক্ষণের জন্য নির্মাণ করা হয়েছিল। সমুদ্রপৃষ্ঠ থেকে 408 মিটার উপরে অবস্থিত এই patratu valley. বাঁধের মোট স্টোরেজ ক্ষমতা 81 বর্গ মাইল। জায়গাটা বর্তমানে দুর্দান্ত পর্যটক আকর্ষণে পরিণত হয়েছে। এই বাঁধ প্রকৃতিপ্রেমীদের কাছে একটা দর্শনীয় স্থান। পাটরাটু লেকের পাশে থাকার জন্যে সরকারি রিসর্ট আছে, এছাড়া বেসরকারি হোটেল এবং অনেক লজ আছে। থাকা ও খাওয়ার কোনো অসুবিধা হবে না, তবে আগে থাকতে যোগাযোগ করে আসাই সবথেকে ভালো। এখানে বেড়াতে আসার সেরা সময় হচ্ছে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, আর নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আসলে এখানে অনেক পরিযায়ী পাখি দেখতে পাওয়া যায়। আপনারা এই সুন্দর রাস্তাটা এনজয় করুন। আমি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব আমার প্রথম গন্তব্য patratu valley ভিউ পয়েন্টে।
এখন আমি চলে এসেছি patratu valley ভিউ পয়েন্টে। এখান থেকে এই পাত্রাতু ভ্যালির ভিউটা খুব সুন্দর দেখা যায়। এটা ভিউ পয়েন্টের পার্কিং জোন, এখানে বাইকটা পার্ক করে দেবো। পাত্রাতু ভ্যালির এই জায়গাটা পূর্ব সিকিমের জুলুকের জিগজ্যাগ রোডের মতন দেখতে। রাঁচি থেকে এই দিক থেকে আসলাম, আর এই দিকের রাস্তাটা চলে গেছে পাত্রাতু লেকের দিকে। পাত্রাতু ভ্যালির এই রাস্তাটা প্রতিটা বাঁকে বাঁকে একটা আলাদা সৌন্দর্য। কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে এবারে চললাম পাত্রাতু লেকের দিকে। পাত্রাতু ভ্যালির এই জায়গাটায় ছবি তোলার জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখন আমি চলে এসেছি পাত্রাতু লেকের কাছে। এই রাস্তাটাই চলে গেছে পাত্রাতু লেকে। এটাই হচ্ছে patratu lake, আর লেকের পাশে এই জায়গাটায় পিকনিক স্পট। এখানে আপনারা পিকনিক করতে পারেন। এখানে স্থানীয় লোকরা এখানে প্রায় পিকনিক করতে আসেন। এই লেকে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার।
এখানে শিকারা নৌকা ভ্রমণ করা যায় 300, 400, 500 বিভিন্ন দামে এবং স্পিড বোট বোটিংয়ের জন্য নেয় 1500 থেকে 2000 টাকা। শীতকালে এই লেকের জলে প্রচুর পাখির দেখা মেলে। patratu valley resort lake থেকে 3.5 কিলোমিটার দূরে পালানি জলপ্রপাত। এই জলপ্রপাতটির নাম খুব কম সংখ্যক মানুষই জানেন। বর্ষাকালে গেলে প্রচুর জল পাওয়া যায়, তখন খুব ভালো লাগে। শীতকালেও এখানে অল্প জল থাকে। পালানি জলপ্রপাতের সবথেকে বড় সুবিধা হলো এই জলপ্রপাতের কাছেই গাড়ি নিয়ে চলে যাওয়া যায়। গোটা দশেক সিঁড়ি নিচে নামতে হয়, তাই বয়স্করাও পালানি জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সময়ের অভাবে আমার এই জলপ্রপাতটা দেখা হলো না। এরপরে কোনো সময় আসলে এই জলপ্রপাতটা অবশ্যই আমি ঘুরে দেখব। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে এবার আমি চললাম পাট্রাটু ড্যামের দিকে। এটাই পাট্রাটু ড্যামের পার্কিং জোন। এখানে বাইকটা রেখে এবার কিছুটা হেঁটে ড্যামের সামনে যাব। এটাই হচ্ছে patratu dam. এখানে প্রচুর মানুষ এখন স্নান করছেন। পাট্রাটু ড্যামের পাশেই রয়েছে প্রাচীন এই মন্দির। এই মন্দিরটি মা পঞ্চাহিনী মন্দির নামে পরিচিত। প্রতিদিন এখানে প্রচুর ভক্ত সমাগম হয় এবং তারা পুজো দেন। এখন আমি চলে এসেছি পাট্রাটু ড্যামের ঠিক ওপরে। এখানে কিছুটা বাঁধানো রাস্তা রয়েছে, এর উপর থেকে হেঁটে কিছুক্ষণ ঘুরে নেওয়া যায়। এই ড্যামের ওপর থেকে লেকের ভিউটা খুব সুন্দর লাগে।
ড্যামের ওপর থেকে শহরের ভিউটা। আমার এক ছোট বন্ধু ড্যাম থেকে কিছু মাছ ধরে এখানে বিক্রি করছে। বন্ধুরা, পাট্রাতু ভ্যালির ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।